নমস্কার বন্ধুরা, লক্ষ্মী rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি মেলার ঘুগনি বানিয়ে দেখাবো। সারা রাত এই ডালগুলো ভেজানো ছিল, এবার জল থেকে তুলে সেদ্ধ করে নেব। কুকারে Ghugnir motor তুলে নিয়েছি, এবার এক গ্লাস মতো জল দেবো। এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু নুন, দেব একটু থেতো করে রাখা রসুন, এখানে চার পাঁচ কোয়া আছে। আর দিয়ে দেবো একটা ছোট পেঁয়াজ কুচি। কুকারে জলটা ফুটে গেছে, এবার লিডটা দিয়ে দেবো। এই সময় হলুদ দেবো না, লিডটা দিয়ে চারটে সিটি দিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে রেখে। ডালটা বুঝে সেদ্ধ করে নিতে হবে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর ডাল সেদ্ধটা একটু দেখিয়ে দিই। একদম চারটে সিটিতে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি বা শক্ত নয়। এইরকম পারফেক্ট সেদ্ধ হতে হবে, ডাল বুঝে সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। সবার আগে একটু ভাজা মশলা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, ভাজা মশলার জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর দেবো একটাই শুকনো লঙ্কা। ছোট্ট একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ড্রাই রোস্ট করে ঠান্ডা করে একটু মিক্সিতে ডাস্ট পাউডার মতো বানিয়ে নেব। ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, নামিয়ে বেটে ফেলবো। আবার কড়াই বসিয়ে দিয়েছি, এই গরম কড়াইতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডালটা বানিয়ে নেবো এবার। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, মিহি করে কুচোনো। এই মেলার ঘুগনিতে কোনো বাটা মশলা দেবো না, গ্রেট করা কুচোনো মশলা ইউজ করব।
এবার পেঁয়াজটা হালকা ভাজবো, খুব লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজের একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচোনো। টমেটো তাড়াতাড়ি যাতে নরম হয় সেই জন্য দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ কম একটু নুন দিলাম। টমেটো অনেকটা নরম হয়ে গেছে। এবার এই সময় দিতে হবে একটু হিং, দিয়ে মিক্স করে ফেলবো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা, এক চামচ আদা, এক চামচ রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ডাল সেদ্ধ, দিয়ে এবার একটু কষাবো। দেবো হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ। একটু কষানো হয়ে গেলে বাকি সেদ্ধ ডালটা সব দিয়ে দিচ্ছি। কুকারটা ধুয়ে একটু গরম জল এই সময় দিয়ে দিলাম।
এবার ভালো করে ফুটতে দিতে হবে। ডালটা ফুটতে ফুটতে এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। খুব একটা ঝাল কিন্তু হবে না, যা হবে একদম প্লেটে সাজানোর পর সার্ভ করার সময় টক ঝাল তখন মিক্সড করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ডালটা একটু সার্ভ করে নামাতে হবে। এইভাবে কম সময়ের মধ্যে ঘুগনি আমার একদম রেডি হয়ে গেছে। এবার সাজিয়ে ফেলবো। এদিকে ভাজা মশলাটা বানিয়ে ফেলেছি, গ্যাস অফ করে দিচ্ছি। এরকম ঠিক একটু ঠিক একটু পাতলা এরকমভাবে নামাতে হবে। গরম গরম ঘুগনি আমি একটা বাটিতে তুলে নিয়েছি কিছুটা। এর মধ্যে দিয়ে দেবো সবার আগে তেঁতুল গোলা জল। আমি একটা লঙ্কা আর একটু বিট নুন, সামান্য একটু চিনি দিয়ে এই মিশ্রণটা করে নিয়েছি আর সিডগুলো সব ফেলে দিয়েছি। এই তেঁতুল গোলার জলটা সবার আগে দিয়ে দিচ্ছি। এরপর দেব মিহি করে কুচনো পেঁয়াজ, সামান্য একটু ধনেপাতা, দেব লঙ্কা কুচি, একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি, আর ভাজা মশলা। ব্যাস, সাজানো আমার কমপ্লিট। আর সাথে একটু ঝুরি ভাজা বা সেওমিন দিলে আরও জমে যাবে। গরম গরম মেলার ঘুগনি সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। বাড়িতে এইভাবে অবশ্যই একবার বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.